আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতুজ যাকাত আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। সরকারের দায়িত্ব প্রধানত চারটা, কয়টা? আকামুস সালাত, নিজে নামাজ কায়েম করবে, নিজেও নামাজ পড়বে, জনগণ না পড়লে পিটাইয়াও পড়াবে। 2 নম্বর ওয়াতুজ যাকাত, যাকাতটা সরকারিভাবে আদায় করবে, সরকারিভাবে বন্টন করবে। 3 নম্বর আমারু বিল মারুফ, ভালো কাজের কর্মসূচি চালু করবে। 4 নম্বর মন্দ কাজের কর্মসূচিগুলি বন্ধ করে দেবে। এ চারটা কাজ যে সরকার করবে সে দেশটা তো সোনার দেশ হয়ে যাবে। তাইলে যাকাত যদি সরকারিভাবে আদায় হয়, সরকারিভাবে বন্টন হয়, এই খাতে হাজার হাজার লাখ লাখ লোক চাকরি করার সুযোগ আছে না নেই? যাকাতের টাকা দিয়ে ইন্ডাস্ট্রি হবে, কলকারখানা হবে, সেই কলকারখানায় হাজার হাজার লাখ লাখ লোক চাকরি করবে। সেখানে ধনী হোক গরিব হোক যেতে চাকরি করুক, সে চাকরি করে বিদায় সে কি যাকাতের টাকা থেকে বেতন পাবে। সুবহানাল্লাহ ভাই, যেগুলো বেতন। তাইলে যাকাত আদায় করলে বেকারত্ব দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঘরে ঘরে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি সব সরকারে দেয়, কিন্তু আসলে হারে না। আসলে কি সম্ভব নয়। শুধু কয়দিন আগে পত্রিকাতে উঠছে এই দেশে 14 লাখ শুধু MA pass বেকার আছে। কয় লাখ? 14 লাখ MA pass বেকার। এই MA পাসে করলে জাকাতের টাকা দিয়ে ইন্ডাস্ট্রি তৈরি হবে, সেখানে বড় বড় অফিসার হতে জাকাতের টিয়াতে হাতের বেতন দেওয়া হইব। সুবহানাল্লাহ ভাই, যেগুলো বেতন। সাহাবায়ে কেরামের আমলে, খোলাফায়ে রাশেদের আমলে 8 শ্রেণীর 8 টাকা শ্রেণী 8 ধরনের লোক জাকাত খাতে চাকরি করত। উদাহরণস্বরূপ বলছি, ধরেন কারা কারা জাকাত দিতে পারবে, কারা কারা জাকাত খেতে পারবে, এই কালেকশনের লাই অনেক লোকের দরকার আছে না নেই? কথা তো হিয়ারের আবার বিভিন্ন খাত আছে, ব্যবসায়িক খাত আছে, ব্যাংকিং খাত আছে, স্বর্ণরূপার খাত আছে, গবাদি পশুর খাত আছে, খনিজ সম্পদের খাত আছে, আসেনি? তাইলে হাজার হাজার লাখ লাখ লোক চাকরি করা কি হয়ে যাবে, সুযোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতুজ যাকাত আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। সরকারের দায়িত্ব প্রধানত চারটা, কয়টা? আকামুস সালাত, নিজে নামাজ কায়েম করবে, নিজেও নামাজ পড়বে, জনগণ না পড়লে পিটাইয়াও পড়াবে। 2 নম্বর ওয়াতুজ যাকাত, যাকাতটা সরকারিভাবে আদায় করবে, সরকারিভাবে বন্টন করবে। 3 নম্বর আমারু বিল মারুফ, ভালো কাজের কর্মসূচি চালু করবে। 4 নম্বর মন্দ কাজের কর্মসূচিগুলি বন্ধ করে দেবে। এ চারটা কাজ যে সরকার করবে সে দেশটা তো সোনার দেশ হয়ে যাবে।
এটা সোনার মদিনা হয়ে যাবে। একজন এই দেশটাকে সিঙ্গাপুর বানাইতে চাইছে, আর একজন সুইজারল্যান্ড বানাইতে চাইছে, এ যেতে যেটা বানাইতে চাইছে, এটা যাকাত সরকারিভাবে আদায় করলে এটা সম্ভব। সুবহানাল্লাহ। বাংলাদেশ ব্যাংক হিসাব দিয়েছে এদেশে বর্তমানে যাকাত দেওয়ার উপযুক্ত শুধু 1 লাখ কোটিপতি আছে। কি আছে? কিন্তু যাকাত দিতে হলে তো শুধু কোটিপতি হওয়া শর্ত নয়, লাখপতি হলে কি যাকাত দিতে পারে। 52.5 ভরি রূপার মূল্য যদি কারো কাছে থাকে, 52.5 ভরি রূপার মূল্য 2025 সালের কথা বলছি, 94,500 আজকের ডেটে বলছি। আজকে কত তারিখ? মার্চে 14 মার্চ 2025। আজকের রেট হিসাবে 94,500 টাকা যার কাছে আছে তার উপর যাকাত কি ফরজ। যদি এই পরিমাণ টাকা, ধরেন 1 লাখ, ধরেন কি 1 লাখ টাকা যদি এক বছর তার কাছে যদি থাকে, বাড়িতে হোক ব্যাংকে হোক যেখানে হোক সেখানে হোক, তাহলে তাকে কি হিসাব করে যাকাত দেওয়া লাগবে। তাহলে কত কোটি লাখপতি আছে এটার হিসাব বাংলাদেশ ব্যাংক দেয় নাই। বাংলাদেশ ব্যাংক দিছে শুধু কি 1 লাখ কোটিপতি আছে। কয় লাখ? কথা করে। আজকের পত্রিকাতে আছে বিগত 3 মাসে 5,000 কোটিপতি বাড়ছে। আজকের পত্রিকায় কয় হাজার কোটিপতি বাড়ছে এ 3 মাসে। আল্লাহ। এরপরে 4 নম্বর হইল মুআল্লাফাতে কুলুব, নন মুসলিমকে যাকাত দেবেন যদি সে অভাবী হয়। এই অনুযায়ী হেমন্ত কি আনা কি হয় না সম্ভব হয় নাই, আছে না নাই? তারা যাকাতের টাকা দিবেন। কোন মুসলমানের ভিতরে যদি এরকম থাকে, এটা মুসলমান নাম তবে ইসলামের দুশ্মন, নাম আব্দুল্লাহ আব্দুর রহমান তবে কাজে কামে আব্দুল শয়তান, আছে না নাই? গেঁডি মোড়া, কি মোড়া? গেঁডি। এতে যদি এতের জাকাতের টিয়া দি থামাই রাখলো, কি কইছি কর, এতের জাকাতের টিয়া দি থামাই রাখলো। এর পরে 5 নম্বর হল দাস মুক্তি, অফির রেখা। এখন দাস মুক্তি নেই, কোরআন তো সব সুযোগে সচল, সুবহানাল্লাহ কর। বন্দি মুক্তি, জেলখানায় অসংখ্য হাজার হাজার লাখ লাখ বন্দি আছে না নেই? সবাইকে অপরাধ করে বন্দী হয়েছে না বিনা অপরাধীও আছে? যারা বিনা অপরাধে আছে, কম অপরাধে আছে, কি কইছি? যারা বিনা অপরাধে আটক আছে অথবা লঘু সামান্য অপরাধে আটক আছে, কিন্তু সামান্য অপরাধে বছরকে বছর সেখানে আছে, এরকম মানুষ আছে না নাই?
কিন্তু তাদের পক্ষে উকিল দাঁড়াবে এরকম সামর্থ্য তাদেরকে মুক্ত করার জন্য কি দিতে পারবেন? যাকাত দিতে পারবেন। কিন্তু এই খাতে কি দিচ্ছেন আপনারা? وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا قَالُوا إِنَّمَا نُطْعِمُكُمْ لِوَجْهِ اللَّهِ لَا نُرِيدُ مِنكُمْ جَزَاءً وَلَا شُكُورًا। কিছু মানুষ আছে আমার প্রেমে, আমার ভালোবাসায় তারা দান করে, যাকাত দেয় এতিম মিসকিনকে এবং বন্দি মুক্তিতে। সুবহানাল্লাহ কর, বন্দি মুক্তিতে নিরপরাধী যারা এখনো আটক আছে তাদেরকে মুক্ত করার দরকার আছে না নেই? আপনার যাকাতের টাকা দিয়ে তাদেরকে মুক্ত করবেন যারা কম অপরাধ করেছে অথবা নিরপরাধে আটক আছে। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, দেওয়ার সময় এই কথা নিয়ত করবেন, আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছি। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, এতে কোনো বাহবা চাই না, এতে কি নেই, কোনো প্রতিদান চাই না, কাম করে দিতে হবে। এ কথা বলা যাবে না, কিরে তোর টিয়া হাজার দিছি, তোর কথা ইয়া বলে কথা বলিস গেলে, তার মানে কি আমি কি কাজ করবে লাগে টিয়া দিছি? যাকাত বিনিময় দেওয়া লাগে। এরপরে 6 নম্বর ঋণগ্রস্ত গরিবী, ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ পরিশোধের জন্য যাকাত দেওয়া যাবে। কাকে? যাতে অভাবের কারণে ঋণী হয়ে গেছে। কিসের কারণে বল? আর মেলা হাজার হাজার কোটিপতি আছে, হাতে বড় লোকে বললে ঋণী হয়েছে, হাতে দিতে নেই দুনিয়া, কথা বলে না। হাতে হাজার হাজার কোটি টাকার মালিক নিজে, তারপরে ঋণ হয়েছে, আসলে নেই। অজ্ঞাত ইসলামী 10টা ব্যাংক থেকে 10,000 কোটি টাকা লেগেছে। কোগা বাংলাদেশের শীর্ষ ধনীর মধ্যে একজন, কথা বলেন এখানে। তাহলে হাতে যদি ঋণ 10,000 কোটি টাকা ব্যাংকের যদি ঋণ হয়েছে, হাতের টাকা দিতে নিবেন? হাতে কি অভাবের ঋণ হয়েছে না স্বভাবের ঋণ হয়েছে? খাইছ তো ঋণ হয়েছে। কোন সরকার তাদের ঋণ মাফ করতে পারবে না, কারণ এটার মালিক হলো জনগণ। কে? কোন সরকার এটা মাফ করার সুযোগ নেই। ইসলাম যদি থাকতো তাহলে তাদের সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যেত, তাদের যত সম্পদ আছে অর্ধেক সম্পত্তি চলে যেত রাষ্ট্রীয় কোষাগারে। কথা বলেন না, কদ্দূর? অর্ধেক সম্পত্তি রাষ্ট্রীয় কোষাগারে চলে যেত। যারা যাকাত দেয় না তাদের অর্ধেক সম্পত্তি চলে যাবে রাষ্ট্রীয় কোষাগারে। এটা হলো ইসলামিক ল। এমনি যাকাত দিতে হয় 100 টাকা কত? 2.5 টাকা। যাকাত দিতে হয় 100 টাকা কত টাকা? তাইলে আরো কত টাকা রয়ে গেছে এদের কাছে?
আরো 100 টাকা যদি 2.5 টাকা বাদ দেন আর কত থাকে? 97 টাকা 8 আনা, 97 টাকা হাতের কাছে রয়ে যায়। যদি সে যাকাত না দেয় তাহলে আল্লাহ তার সরকারকে পারমিশন দিয়েছে তুমি তার অর্ধেক নিয়ে নাও। তার মানে কি না, তার মানে হইল 100 টাকা হাতের মালিক, 50 টাকা হাতের কাছে থাকবো, 50 টাকা সরকারি কোষাগারে জমা হইব। বুঝলো না? এই আইন যদি চালু থাকতো তাইলে একজনও কি খুঁজে পাওয়া যেত যাকাত না দিলে? ওর বাবা যাকাত না দিলে আর অর্ধেক লই যাইব। আর কি তাইলে হাতে যাকাতের টিয়া হলে হাতের কাছে আইন লিখতো না, হাতে নিজে যে দিয়ে ওর কথা। সুবহানাল্লাহ, কি সুন্দর আইন। আল্লাহ আল্লাহ এই জাতির বুঝার তৌফিক দাও, না আমি। তাইলে ঋণগ্রস্ত ব্যক্তি যে অভাবের কারণে কি হয়ে গেছে, ঋণী হয়ে গেছে, এমন রোগ হয়েছে লাখ লাখ টাকা চলে গেছে, আছে না নেই, তাকে ঋণ পরিশোধ করার জন্য যাকাত দিতে পারবেন। 7 নম্বর ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে জিহাদরত আছে, যুদ্ধে আছে, যেমন ফিলিস্তিনের মুসলমানেরা, তারা তাদের দেশ রক্ষার্থের জন্য, ইমান রক্ষা করার জন্য এখন ইসরায়েলের সাথে তারা যুদ্ধে আছে, আছে না নেই? তারা যাকাত পাওয়ার 1 নম্বর হকদার হন, সুবহানাল্লাহ কইতে হবে। কিন্তু সেখানে আমরা পৌঁছাবো কিভাবে? যদি ভালো কোনো খাত থাকে, বিশ্বস্ত খাত থাকে, সেই খাতে আপনারা তাদের জন্য যাকাতের টাকাটা পাঠাই দিবেন ফি সাবিলিল্লাহ। তারা এখন তারা আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের সাথে এখন কি যুদ্ধে লিপ্ত। আর আহলে কিতাবদের সাথে যুদ্ধে যারা করে তারা যদি মারা যায় তাহলে 2 শহীদের সওয়াব পায়। সুবহানাল্লাহ কয় না? কয় শহীদের সওয়াব? এই জন্য সেখানে এই খাতে পাঠাবেন। যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়, দিন প্রতিষ্ঠা করতে হলে তো মাল লাগে রে ভাই, কথা কয় না, মাল লাগবে না? সেই খাতে দিনের একামত দিনের জন্য, দিন প্রসার প্রসারের জন্য সেই খাতে যাকাতের একটা টাকা অংশ দিবেন। কিন্তু এই খাতে তো আপনারা দেন না, এই খাতে টাকা দিতে হইবে। এ খাতে কি? এই খাতে কেন? কারণ আল্লাহ জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা নফল না ফরজ? তারপরে 8 নম্বরে যাকে দান করবেন ইবনু সাবিল, মুসাফির, সাহেব ধনী হোক গরিব হোক, সফর অবস্থা সে বিপদে পড়ে গেছে, টাকা শেষ হয়ে গেছে অথবা টাকা চুরি হয়ে গেছে, এরকম হতে পারে কি পারে না? তাকে আপনার যাকাতের টাকা দিতে পারবেন। এই 8টা খাতে যাকাতের টাকা দিতে পারবেন, এই 8 খাতের বাইরে দেওয়া যাবে। এই জন্য আপনাকে টাকা যাকাত দিতে হলে আপনাকে যাচাই বাছাই করে দিতে হবে সে কি খাওয়ার উপযুক্ত কিনা। যদি আপনি যতটুকু যাচাই বাছাই করছেন, যাচাই বাছাই করার পরেও দেখা গেছে যে খাওয়ার অনুপযুক্ত একটা ব্যক্তির কাছে যাকাতের টাকা চলে গেছে, আপনি যাচাই বাছাই করছেন, তারপরেও কি কি মানুষের গোপনীয়তার ব্যাপার কেউ কি জানে? আমরা জানি যে এত গরিব মানুষ, কিন্তু ছোট্ট যে এত 5 লাখ টাকা আছে এটা আইনি ফেরত, কিন্তু লোকটা জানা যে না সে গরিব মানুষ, দেখতে হইতে দেখা যায়, তাইলে আমরা যাচাই বাছাই করে দিচ্ছেন। তারপরেও যদি সে যাকাত খাওয়ার উপযুক্ত না হয়, আপনি আপনার ফরজ আদায় হয়ে যাবে। তবে যে লোকটার যাকাতের টাকা দেওয়া হয়েছে, সে যদি মনে করে যে আমি যাকাত খাওয়ার উপযুক্ত নয়, আমি যাকাত দেওয়ার উপযুক্ত, তাইলে সেই টাকাটা যে খাওয়ার উপযুক্ত তার কাছে কি ট্রান্সফার করবে, বুঝছেন কি না? এই যদি যাকাতের টাকাটা যদি ট্রান্সফার না করে, ট্রান্সফার কাকে করবে? আর একটা গরিবকে, ওই 8টা খাতে। যদি সে ট্রান্সফার না করে নিজে খেয়ে ফেলা, কিয়ামতের ময়দানে সে যখন উঠবে তার মুখের মধ্যে এক টুকরা গোস্ত থাকবে না, হাড় সারা। নাউজুবিল্লাহ। ফেরেশতারা বুঝিয়ে নিবে হাতে কি যাকাত খাই না অথবা খুঁজি খাই না। তাহলে 5 প্রকার ধনী ব্যক্তি যাকাত খাইতে কয় ব্যক্তি? কথা বল কয় ব্যক্তি? আবু দাউদ শরীফের 1637 নম্বর হাদিস। 1 নম্বর হইল ওই ধনী ব্যক্তি, যে ধনী ব্যক্তি আল্লাহর পথে জিহাদে রত, আল্লাহর পথে যুদ্ধে রত। যেমন ফিলিস্তিনের এখন ধনী গরিব আছে না নাই? কথা কয় না। সুতরাং সে ধনী হলেও এখন সে যাকাতের টাকা খেতে পারবে, যেহেতু সে আল্লাহর রাস্তায় এখন জিহাদে রত, দেশ রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য, দিন রক্ষার জন্য। সুবহানাল্লাহ। 2 নম্বর হলো যাকাত আদায় নিয়োজিত ওই ধনী, যে যাকাত আদায়ে নিয়োজিত কর্মচারী, তাকে বেতন হিসেবে যাকাতের টাকা থেকে দেওয়া যাবে। তাহলে যাকাত। 3 নম্বর হলো ওই ধনী যে যার ধনের চাইতে ঋণ বেশি, যে কি এটা নিম্ন ধনী, উচ্চ ধনী নয়, কথা বলেন না, সে নিম্ন ধনী তবে তার ধনের চাইতে কি ঋণ বেশি, ওই ধনী ব্যক্তি যাকাতের টাকা খেতে পারবে। 4 নম্বর হলো ওই ধনী যে ব্যক্তি যাকাতের মাল আর থেকে যাকাতের মালটা নিজে টিয়া পয়সা দিয়ে কিনছে, মনে করেন শাড়ি দিছে আজকাল, হাতে কিনে দিয়েছে, হাতে কিন্তু কি যাকাত দেওয়ার মতো উপযুক্ত ব্যক্তি, সে তো নিজের টাকা দিয়েছে, তো যদিও যাকাতের মাল এটা তার জন্য জায়েজ, যেহেতু নিজের টাকা দিয়ে কি কিনে দিয়েছে। 5 নম্বর হইল ওই ধনী ব্যক্তি এমন কোন গরিব মেসকিন যে যাকাত খাওয়ার উপযুক্ত, হাতের দাওয়াত দিছে, কি দিছে? ধনী ব্যক্তির দাওয়াত দিছে, হাতে দাওয়াত খাইছে তার ঘরে, গরিবদের ঘরে, এখানে যাকাতের মাল ফেলে গেল, এটা কি আছে? জায়েজ আছে। অথবা ওই গরিব প্রতিবেশী তারা কোনোভাবে হাঁটিয়ে দিছে, হাঁটাইছে, খানা টানা হাঁটাইছে, এই কি এটা খাইতে পারব। এই 5 ব্যক্তি ধনী ব্যক্তি যাকাতের টাকা গ্রহণ করতে পারবে, আর কেউ বলতে পড়তে পারবে না। এবার কারা কারা যাকাত খেতে পারবে না? প্রায় 8 থেকে 10 ব্যক্তি, একেবারে সঠিকভাবে 8 ব্যক্তি যাকাত খেতে পারবে না, মতান্তরে 10 ব্যক্তি যাকাত খেতে পারবে না। একটা হলো নবীর বংশধর, কার বংশধর? 2 নম্বর হইল মা বাবা, আপন মা বাবা দাদা নানি এর উপর দিকে যা যায়, কারণ এদের ভরণ পোষণের দায়িত্ব সন্তানের উপর আছে না নেই? এই জন্য তাদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে না। 3। তারপরে 3 নম্বর হইল নিজের আপন ছেলে, আপন মেয়ে, নাতি নাতনি, এদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে না, কারণ এদের খরচের দায়িত্ব আপনার উপর আছে না নেই? তারপরে 4 নম্বর, যে নিসাব পরিমাণ সম্পদের মালিক আছে, অর্থাৎ 52.5 ভরি রূপার মূল্যের মালিক আছে, যেহেতু স্বর্ণের দাম বেশি, এখন রূপা দিতে হবে। আজকে 2025 সাল 14 মার্চে 94,500 টাকা যার কাছে আছে সে কি নিসাবের অধিকারী? নিসাবে তাকে যাক আপনার জানা সত্ত্বেও কি দিতে পারবেন না, যদি এক বছর যদি তার কাছে এটা থাকে। 5 নম্বর হইল উপার্জনের সক্ষম ব্যক্তি। কোন উপার্জনের সক্ষম ব্যক্তি বুঝছেন? লা তাহিল্লু সরকারি গানিন ওয়ালা জি মিররাতিন সাওয়া, যে উপার্জনের সক্ষম, উপার্জন করার মতো শক্তি আছে, তাকে যাকাতের টাকা দেওয়া যাবে না। তবে একখান কথা আছে, আমাদের দেশে উপার্জনের সক্ষম ব্যক্তি অনেক আছে, অনেক আছে, কিন্তু তার মধ্যে কাজ হয় না, আছে না?
কাজ করে না, কাজ আছে, কাজ করে।
আচ্ছা, কাজ করে না এটা আছে, যদি পায় করে না তাহলে তাকে দেওয়া যাবে না, আর যদি সে কাজ খুঁজতেছে পাইতেছে না তাইলে তাকে দেওয়া যাবে। হের ঘরে আল্লাহ নবী ওয়ালা হাজ্জা ফিল গনি ওয়ালা লি কাবিল মুক্তাফিসিন। হের ঘরে হইল 7 নম্বর হইল, 7 নম্বর সেবার বিনিময় কাকে যাকাত দেওয়া যাবে না, সেবার বিনিময়, কাজের বিনিময় কাকে যাকাত। 8 নম্বর, কোন কাফির মুনাফিক মুশরিককে যাকাত দেওয়া যাবে না। 9 নম্বর, কোন বেনামাজিকে যাকাত দেওয়া যাবে না। 10 নম্বর, অন্যায় কাজে ব্যয়কারী, অর্থ ব্যয় করে, তাকে দেওয়া যাবে না। আমি আরেকটা খাত রয়ে গেছে একেবারে জরুরি, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না। কি বলছি কন? স্বামী স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না। অনেক স্ত্রী ধনী, বাবার দিকে ধনের মালিক হয়ে গেছে, স্বামী গরিব, এর মাসলা নেই। তাইলে স্ত্রীর দায়িত্ব হলো স্বামীকে সহযোগিতা করা, আর স্বামীর তো দায়িত্ব হলো স্ত্রীর কি ভরণ পোষণের ব্যবস্থা করা। কথা বলছেন কে কে বলছেন বেদাতিকেও কি করা যাবে না, যাকাত দেওয়া যাবে না। যেগুলি বলছে এগুলি আমল করার তৌফিক দান করে।